Sundarban Furniture এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে একটি রাজকীয় মডেল খাট। খাটটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। আমাদের খাটটি হচ্ছে আপনার সলিড 3 ইঞ্চির ভিতরে নেওয়া এবং এখান থেকে এখানে আপনার খাটের হাইট আছে আপনার 6.5 ফিট, 6.5 ফিট বড় পাখাটা। আর এখান থেকে এই পর্যন্ত হেডবোর্ড পর্যন্ত দেখছেন এটা সলিড 3 ইঞ্চি। তো ছোটো পাখাটা হচ্ছে আপনার এখান থেকে এনে আছে আপনার 27, এই 26 ইঞ্চি। তো এটাও সলিড 3 ইঞ্চির ভিতরে দেওয়া। আমরা প্রত্যেকটি আমাদের প্রোডাক্ট আমরা ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি এবং সবসময় আপনাদের জন্য বলে থাকি যে আমরা আসলে আমার প্রত্যেকটা ভিডিও আমি দিয়ে থাকি ফ্যাক্টরি থেকে। আমার নিজস্ব কোনো শোরুম নাই, আমার বিভিন্ন দোকান আমরা পাইকারি ডেলিভারি ডিলারি রেটে মাল দিয়ে থাকি এবং আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন অর্ডারগুলো নিয়ে থাকি। তো যাই হোক, আমি খাটটি সম্পর্কে বিস্তারিত আপনার জানাচ্ছি যে আপনাদের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের একটা খাট নিতে গেলে আপনাদের আসলে যাচাই বাছাই করেই নিতে হবে, কারণ অনেক সময় দোকান থেকে নিলে আপনারা দেখবেন ওই বিভিন্ন জেলা থেকে এনে লেগার করে দেয়। আমাদের খাটগুলো আসলে ওরকম না, আমরা ফ্যাক্টরিতে নিজেরাই তৈরি করে থাকি এবং নিজেরাই দিয়ে থাকি। তো এরকম 6.5 ফিট বাই প্রায় 6 ফিট একটি খাট আমরা রাজকীয় মডেলে একটি খাট দিচ্ছি মাত্র 1,40,000 টাকায়। এই খাটটা আমরা দিচ্ছি মাত্র 1,40,000 টাকায়, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বানিশ করা। এবং আমাদের যে নকশার কাজগুলো দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করা এবং এই যে জালিগুলো দেখছেন এগুলো আমাদের সিএনজি মেশিন আছে, সিএনজি মেশিনের দ্বারাই জালি কাটিংগুলো করা। আর আসলে এটা সলিড 3 ইঞ্চির ভিতরে বলি এই কারণ দেখেন আমাদের কাঠের যে থিকনেসটা দেখেন যে এটা সলিড 3 ইঞ্চি। তো উপরে থেকে নিচে স্লো করে আমরা এভাবে কাঠ কেটে এভাবে সুন্দরভাবে শেপ মিলিয়ে দিয়ে থাকি। তো যাই হোক, এই খাটটা আমরা এক কালার করেছি এই কারণে এই কাঠটা আমাদের এক ভাই অর্ডার করছে, উনি এক কালার নিবে। তো আপনারা চাইলে এটাতে ব্ল্যাক গোল্ডেন করে নিতে পারেন, আর যার ব্ল্যাক গোল্ডেন পছন্দ না তারা আপনারা এরকম এক কালার নিতে পারেন। তো আসলে খাট দুইটাই ভালো লাগে, ব্ল্যাক গোল্ডেনও ভালো লাগে, এক কালারও ভালো লাগে, কারণ এটা আপনাদের রুচির উপরে ডিপেন্ড করবে। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন, এই নাম্বার মানে হোয়াটসঅ্যাপ আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।